যাদের সাথে সাহাবায়ে কেরামদের যোগসূত্র রয়েছে, যাদের সাথে সালাফদের মানহাজের যোগসূত্র রয়েছে, তাদেরকে বেদাতি চিহ্নিত করার কোনো সুযোগ নাই। আমাদের সমাজের মধ্যে বেরলভী যারা আছে, বেরলভীরা যারা দেওবন্দি বা কওমি আছে তাদেরকে বলে এরা বেদাতি, আর দেওবন্দি বা কওমি যারা আছে তারা বলে তাদেরকে বেদাতি। আবার এইভাবে একদল আরেক দলকে নিজেরা বেদাতি বলতেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের যারা সত্যিকার সালাফদের মানহাজের অনুসরণ করে থাকে তাদেরকে বেদাতি বলার কোনো সুযোগ, তাদেরকে বেদাতি বলার কোনো সুযোগ। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু সাহাবায়ে কেরামদের সরাসরি কি করতেছেন, অনুসরণ করতেছেন। কাদের অনুসরণ হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সাহাবায়ে কেরামদের অনুসরণ করছেন। এই জন্য বেদাতি বলার সুযোগ আছে। হয়তো গালিগালাজ করতেছেন, কেউ ওয়াহাবি বলতেছেন, কেউ লামাযহাবি বলতেছেন, কেউ এই সেই বলতেছেন, কেউ গায়রে মুকাল্লিদ বলতেছেন, কেউ আহলে হাদিস বলতেছেন, কেউ আরো খারাপ শব্দ ব্যবহার করতেছেন। কিন্তু আমি একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, যাদের সাথে সাহাবায়ে কেরামদের যোগসূত্র রয়েছে, যাদের সাথে সালাফদের মানহাজের যোগসূত্র রয়েছে, তাদেরকে বেদাতি চিহ্নিত করার কোনো সুযোগ নাই। আছে? কোনো সুযোগ নাই। এটা হলো এক নম্বর পয়েন্ট যেটা আলোচনা করছি। দুই নম্বর যে পয়েন্ট সেটা হলো এই দুনিয়ার সমস্ত মানহাজের ব্যাপারে, এই পৃথিবীতে প্রচলিত যত মানহাজ আছে দুনিয়ার সমস্ত মানহাজের ব্যাপারে আমার বন্ধুগণ প্রশ্ন করার সুযোগ আছে যে আপনার এই মানহাজ ঠিক আছে কিনা, এই প্রশ্ন করার সুযোগ আছে কিনা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কুল্লুন ইউখাযু ওয়া ইউরাদ, প্রত্যেকের কথা কিছু গ্রহণ করা হবে, কিছু বর্জন করা হবে, প্রত্যেকের ব্যাপারে প্রশ্ন করা হবে। প্রশ্ন করা বৈধ যে আপনি কোত্থেকে নিয়েছেন, আপনার এই বক্তব্য ঠিক কিনা, আপনার এই বক্তব্যের পেছনে দলিল আছে কিনা, এটা বলা হবে। ইল্লা সাহেব হাজাল কবর, শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইশারা করে বলেছেন এই কবরবাসীর কোনো বক্তব্যের ব্যাপারে প্রশ্ন করা হবে না। যেহেতু সাহাবায়ে কেরামগণ সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দ্বীন নিয়েছে, সাহাবায়ে কেরামগণ সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইবাদত এবং আখলাক গ্রহণ করেছে, সুতরাং সাহাবায়ে কেরামদের মানহাজের সাথে জড়িত হলে আপনি দেখবেন যে এখানে প্রশ্ন করার সুযোগ নাই। একথা বলতে পারবেন না যে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আকীদা ঠিক আছে কিনা, পারবেন না। হ্যাঁ, আপনারা কি প্রশ্ন করবেন এরকম এই যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আকীদা ঠিক আছে কিনা, এটা বলবেন? বলতে পারবেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে কাজটা করেছে এই কাজটা শুদ্ধ কিনা, এটা প্রশ্ন করতে পারবেন? কেন পারবেন না? কেন পারবেন না? তার কারণ হচ্ছে এখানে প্রশ্ন চলে না। কারণ তারা এমন সত্তার সাথে, এমন ব্যক্তির সাথে তারা সম্পৃক্ত ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত থাকার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি ইত্তেবা করেছে, অনুসরণ করেছে। ফলে তাদের যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো যদি আপনার কাছে সুন্নাহ অনুযায়ী প্রমাণিত হয়, সুন্নাহর মাধ্যমে যদি আপনার কাছে সেটা সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই সেটা আপনাকে কি করতে হবে, আমল করতে হবে। এখানে প্রশ্ন করার সুযোগ নেই। এই জন্য সালাফদের মানহাজের ব্যাপারে আপনি প্রশ্ন করতে পারবেন।
এটা কি সহি? এই প্রশ্ন করতে পারবেন না, এই প্রশ্ন এখানে আসবে না, এটা প্রশ্নবিদ্ধ জায়গা নয়। কিন্তু যখন আপনি বলবেন যে আমি মাতুরিদি মানহাজের লোক, যখন আপনি বলবেন যে আমি আশআরি মানহাজের লোক, যখন আপনি বলবেন যে আমি জাহমি মানহাজের লোক, তাহলে অবশ্যই কি করতে হবে, আপনি এই জন্য আপনাকে প্রশ্ন করা হবে, ভাই আপনি যে মাতুরিদি বলেছেন, আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, তিনি কোত্থেকে এই আকীদা গ্রহণ করেছেন সেটা জানেন কিনা? সেখানে কি হবে, প্রশ্ন আসবে, সেখানে প্রশ্ন আসবে। কারণ সাহাবায়ে কেরামদের সাথে এই যোগসূত্র আপনি কি করতে পারেন নাই, দিতে পারেন নাই। এই জন্য আমার বন্ধুগণ, সালাফদের মানহাজের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। আমরা কি সালাফদের মানহাজের গুরুত্ব বুঝতে পেরেছি? তাহলে সালাফদের মানহাজের গুরুত্ব যদি বুঝতে পারি, তাহলে সালাফদের মানহাজকে আমাদেরকে কি করতে হবে, অনুসরণ করতে হবে।